আজকের ভিডিওটা তোমরা যারা সামনে পিএসসি ক্লার্কশিপ, WBP KP এবং আদার্স অন্যান্য সেন্ট্রাল এবং স্টেটের বিভিন্ন গভর্নমেন্ট কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো, আজ আমি তোমাদের বিভিন্ন নোবেল প্রাপক ভারতীয়দের তালিকা নিয়ে হাজির হয়েছি। তোমরা সকলে জেনেই থাকবে যে এই নোবেল প্রাপক ভারতীয়দের তালিকা থেকে প্রিভিয়াস ইয়ারে পিএসসি এবং WBP কেপির বিভিন্ন এক্সামে বিভিন্ন প্রশ্ন এসেছিলো। তো দেখো, আজ আমি তোমাদের সেই টপিক নিয়েই আলোচনা করব। তো দেখো, প্রথমে আমি তোমাদের কিছু প্রশ্ন নিয়ে এসেছি, পরে আমি তোমাদের ভারতের কোন কোন ব্যক্তি কোন কোন বিভাগে নোবেল পুরস্কার পেয়েছিল এবং কী অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছিল সেইগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। তো দেখো, আমাদের 1 নম্বর প্রশ্ন কী আছে, কত সাল থেকে প্রথম নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়? অপশান ক 1902 সাল, অপশান খ 1901 সাল, অপশান গ 1903 সাল, নাকি অপশান ঘ 1904 সাল? সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান খ 1901 সাল। নেক্সট 2 নম্বর, কোন ভারতীয় প্রথম নোবেল পুরস্কার পান? অপশান ক অমর্ত্য সেন, অপশান খ সিভি রমন, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, নাকি অপশান ঘ মাদার টেরেসা? সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 3 নম্বর, সিভি রমন কোন বিভাগে নোবেল পুরস্কার পেয়েছিলেন? অপশান ক পদার্থবিদ্যা, অপশান খ রসায়নবিদ্যা, অপশান গ অর্থনীতি, নাকি অপশান ঘ শান্তি? সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ক পদার্থবিদ্যা। নেক্সট, এবার আমি তোমাদের নিচে ভারতের বিভিন্ন ব্যক্তিগণ কত সালে কোন বিভাগে এবং কোন অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছিল সেইগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোন বিভাগে? সাহিত্য বিভাগে। এবং তার অবদান কী ছিল? গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করার জন্য তাকে এই নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছিল। নেক্সট দেখো, 2 নম্বর আছে সিভি রমন, যিনি 1930 সালে নোবেল পুরস্কার পান। কোন বিভাগে? পদার্থবিদ্যা বিভাগে। অবদান কী আছে? আলোর বিচ্ছুরণ নিয়ে গবেষণা করার জন্য তিনি এই নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট দেখো, 3 নম্বর হরগোবিন্দ খোরানা, 1968 সালে ইনি নোবেল পুরস্কার পান। কোন বিভাগে নোবেল পুরস্কার পেয়েছিল? ইনি চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পান। তার অবদান কী ছিল? তিনি জেনেটিক কোড আবিষ্কার করেছিলেন, অর্থাৎ জেনেটিক কোড আবিষ্কারের জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট দেখো 4 নম্বর মাদার ট্রেজা, 1979 সালে মাদার ট্রেজা নোবেল পুরস্কার পান। কোন বিভাগে? শান্তি বিভাগে। তার অবদান কী ছিল? চ্যারিটির মাধ্যমে আর্ত মানুষদের সেবা করার জন্য, অর্থাৎ চ্যারিটির মাধ্যমে আর্ত মানুষদের সেবা করার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট দেখো 5 নম্বর। 5 নম্বর কী আছে? এস চন্দ্রশেখর, ইনি 1983 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোন বিভাগে? পদার্থ বিভাগে। তার অবদান কী ছিল? বিভিন্ন নাক্ষত্রিক বিবর্তন নিয়ে গবেষণা করার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়, অর্থাৎ তিনি নাক্ষত্রিক বিভিন্ন বিবর্তন নিয়ে গবেষণা করেছিলেন। নেক্সট দেখো 6 নম্বর। 6 নম্বর কী আছে? 6 নম্বর আছে অমর্ত্য সেন, ইনি 1998 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোন বিভাগে? ইনি অর্থনীতি বিভাগে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো দেখো তার অবদান কী ছিল? তিনি বাংলার অনাহার বিষয়ক বিভিন্ন কাজকর্ম করেছিলেন, অর্থাৎ বাংলার অনাহার বিষয়ক বিভিন্ন কাজকর্ম করার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট দেখো 7 নম্বর। 7 নম্বর কী আছে? VS Naipaul, ইনি 2001 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোন বিভাগের জন্য? সাহিত্য বিভাগে। তার অবদান কী ছিল? তিনি চাপানো ইতিহাস নামক একটি গ্রন্থ প্রকাশের জন্য, অর্থাৎ চাপানো ইতিহাস নামক একটি গ্রন্থ প্রকাশের জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট দেখো 8 নম্বর ভেঙ্কটরমন রামকৃষ্ণন, ইনি 2009 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার বিভাগ কী ছিল? রসায়নবিদ্যা। তার রসায়নবিদ্যা বিভাগে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট দেখো তার অবদান কী ছিল? তিনি রাইবোজোমের গঠন ও কার্যাবলী এবং মাইক্রোমলিকিউলার ক্রিস্টালোগ্রাফি নিয়ে গবেষণা করেছিলেন, অর্থাৎ রাইবোজোমের বিভিন্ন গঠন ও কার্যাবলী এবং মাইক্রোলিকিউলার ক্রিস্টালোগ্রাফি নিয়ে গবেষণা করার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। এই ভিডিওটি তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ বা সামনে কেপি, ডাব্লিউপি এবং আদার্স বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের সকলের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো ভিডিওটি সকলে শেষ পর্যন্ত ওয়াচ করবে, ঠিক আছে। নেক্সট 9 নম্বর। 9 নম্বর আছে কৈলাস সত্যার্থী, যিনি 2014 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি শান্তি বিভাগে নোবেল পুরস্কার পান। তার অবদান কী ছিল? তিনি শিশু এবং যুবক যুবতীদের ওপর নির্যাতনের বিরুদ্ধে তার সামাজিক কর্মকাণ্ডের জন্য, অর্থাৎ শিশু এবং যুবক যুবতীদের ওপর সামাজিক যে বিভিন্ন নির্যাতন তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, এই কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট দেখো 10 নম্বর অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, ইনি 2019 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি অর্থনীতি বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার অবদান কী ছিল? তিনি বৈশ্বিক দারিদ্রতা বৈশ্বিক দারিদ্রতা, এখানে দুবার বৈশ্বিক আছে। নেক্সট দেখো 10 নম্বর। 10 নম্বর ছিল অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, যিনি 2019 সালে নোবেল পুরস্কার পান। তিনি অর্থনীতি বিভাগে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার অবদান কী ছিল? তিনি বৈশ্বিক দারিদ্রতা দূর করতে তিনি যে পরীক্ষামূলক পদ্ধতি গ্রহণ করেছিলেন তার জন্য, অর্থাৎ বৈশ্বিক অর্থাৎ সারা বিশ্বের দারিদ্রতা দূর করার জন্য তিনি যে পরীক্ষামূলক পদ্ধতি গ্রহণ করেছিলেন তার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে।